এই যে জামা পরে রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি, যাবো একটু হাসনাবাদে, একটু দরকার আছে, মানে দরকারি কি মানে পুজোর পুজো কেনাকাটা করতে যাবো হাসনাবাদে। চলো ঘুরে আসি। আজকে জামাটা পরলাম, টিনার আমার মৌসুমি সবার আছে, একটা করে সবার। তাই আমি আজকে পরে নিলাম, ওরা পরেছে কিন্তু আমি পরিনি এখনো, ওরা পরি আজকে। তো কেমন আছে কি জানি, যাই না, যা লাগছে লাগছে জানা পরলাম তো। তো এই যে একটু সাজুগুজু করে নিলাম, একদম লিপস্টিক টিপস্টিক দিয়ে একদম সুন্দর করে সেজে নিলাম। এই হাতটা ব্রেসলেট পরেছি, ভালো আছে না? তো এইভাবে সাজলাম একটু হালকা পাতলা, কানে শুধু ছোট্ট একটা ইয়ে পরেছি, কি বলে টপ, টপ কানের। তো এই যে তো চলো, ওরা তো রেডি মনে হচ্ছে সব বাইরে। তো এই যে রেডি হয়ে বেরিয়েছি, আকাশটা তো এখন ভালোই আছে, বৃষ্টি নেই। যে দেবীর মোড়ে আমি যাবো আগে গ্যাসের, গ্যাসের জন্য আমার বায়োমেট্রিক লাগবে নাকি, ঘুরে আসি আগে। ঝুমরি এখনো বসেনি, ব্রিজে এখানটায় ভীষণ ভিড়, ভীষণ ভিড়। হুম, ওপারের সব গাড়ি, এপারের গাড়ি, একদম পাথর। ও বাপরে, পাথর ছটাং করে উঠলো একদম। দেখ ওইদিকে হাটে ভিড়, কিন্তু এদিকে ভিড় নেই। হ্যাঁ আগে ভীষণ ভিড় হতো, ভীষণ ভিড় আগে।
না ভিড় নেই,
তোর বদ্দা যখন কাপড় দোকানে কাজ করতো তখন বিশাল ভিড় ছিল, তখন তো আর হাট ছিল না, এত দোকানও ছিল না। বাজার কলকাতা চলে গেল,
না ওই গাড়িটার জন্য জ্যাম হয়ে গেছিল।
গাড়ির জন্য আটকে ছিল না, গাড়ির জন্য জ্যাম হয়েছে। হুম, তাই বলছি একটু পার তো হতে দাও আমাকে, পার হই টুকুস করে, টুকুস করে পার হয়, টুকুস করে টুকুস করে টুকুস করে চলে আসছি।
ওই যে ডান দিকে দেখো,
কোথায় গেল সে? ওই তো ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আরে বাবা, এই কাদা কাদা কি হুম জামা নাটা গেঞ্জি, হুম সুন্দর হয়েছে।
জল ঝাম। ভালো আছে
সে রাস্তার দিকেই দোকান সব। হ্যাঁ হ্যাঁ, তা ভালো, সুন্দর চুটকে, তাই তো বলছি। হ্যাঁ তাই বলছি, কত সুন্দর সুন্দর জামা।
এইসব বাদ দিয়ে ও আগে একটা সাদা কালারের জামা কি পছন্দ।
তো যাচ্ছি না, এই যে এই ট্রেনটা এসে নেমেছে, আমরা এবার যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি টিনাকে আনতে। টোটো আমরা আর ঘুরিয়ে নিয়ে আসলাম না, আমরাই যাচ্ছি। হাঁটু হাঁটু পা পা করতে করতে যাচ্ছি। টিনা নাকি বসে চা খাচ্ছে নাকি স্টেশনে, নিয়ে আসি দেখি। সেই যে চলে আসলাম প্ল্যাটফর্মের ওপরে একদম। আয়, যদি ধরে না আমাদের, আমার প্ল্যাটফর্ম ঠিক টাটা নেই,
ও তাও তো
ধরলে কিন্তু আমাদের ফাইন হবে। তাই বলছি কত দূর তার কি জানি টিনা। এই যে সবাই বাড়িতে আসলাম, এসে আগে জামাটা ছাড়লাম, ভীষণ গরম লাগছে। জামাটা ছেড়ে, তো জামাটা ছেড়ে মনে করে একটু বসি এখানে, একটু ফ্যানের হাওয়া খাই। তো তারপর যাবো একটু ওয়াশরুমে, একটু ফ্রেশ হয়ে আসি, মুখটুকুগুলো ধুয়ে আসি। বাড়ি থেকে এসে আমি মনে হচ্ছে ঘামা ঘামা গাটাগুলো সব। স্নান করবো না অবশ্য এখন, সেরকম গরম তো না এখন। তো চলো তাহলে নিচে যাবো, একটু চা খাবো তারপরে। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও কেমন। টাটা।